হাফেজ কোরআন বানাইছে, আলেম কোরআন বানাইছে, তারা তো আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের ময়দানে হাফেজদেরকে ক্ষমতা দেবেন যে তোমাদের মুরব্বী, তোমাদের আপনজনের ভিতরে যারা জাহান্নামী হয়ে গেছে এমন 10 জনকে তুমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও।
সুবহানাল্লাহ।
তো এই ভাগ্য কার? হাফেজদের। এই ভাগ্য হাফেজের মার, হাফেজের বাপের, হাফেজের দাদা দাদির। যদি আমলে কমও থেকে যায়, ইমান যদি থাকে আর আমলে কমও থাকে, তবুও সেখানে কিয়ামতের ময়দানে তার ছেলের সুপারিশ, পোতার সুপারিশই সে জান্নাতে যেতে পারবে। শুধু ছেলেতে পারবে তা না, মেয়ে হাফেজা হইলে সেও পারবে। আর একজন আলেমে বা আমল, এই শর্ত হাফেজ আমল বা আমল হতে হবে। আর একজন আলেমে বা আমল, যে আমলওয়ালা আলেম, সে 70,000কেও একজন আলেমে সুপারিশ করে দিতে পারবে। তো আমি তো অসুস্থ, কথা তো দেরি হয় আমার, এখন না সময় শেষ হয়েছে, আমি একটা কথা বলে শেষ করি। যাই আমরা করব, এই ভালো মন্দ সব কিছু হবে কোন সময়? যখন আমাদের আমলগুলো রসুলের তরিকা অনুযায়ী হবে।
ঠিক।
রসুলের তরিকা অনুযায়ী যখন আমলগুলো হবে, আর রসুলকে যখন আমরা ভালোবাসবো, মহাব্বত করব, তখন আল্লাহ তাআলা আমাদের এই আমলের কদরদানি করবেন। আর যদি রসুলের তরিকা না থাকে তো আমলের কোনো দাম নেই। আমি তো অনেক সময় বলে থাকি যে একটা গাড়ি বডি খুব ভালো আছে, তার ইঞ্জিন নাই, ওই গাড়ির তো কোনো দাম আছে? বডিও ভালো আছে, ইঞ্জিনও ভালো আছে, স্টার্ট দিলে চলে, রাস্তা নাই, সে কি সামনে বাড়বে? ওই গাড়িতে উঠে কি কোথাও যাওয়া যাবে? সামনে বাড়বে না। আমার আপনার আমল, মুসলমানের আমল, যদি আমলের বডি ভালো থাকে, অর্থাৎ মসলা অনুযায়ী যদি আমলটা হয়, যদি ইখলাস না থাকে তাহলে আমলের রূহ থাকে না, আমলে কোনো কাজ হবে না। তাহলে আমল করতে হবে ইখলাসের সঙ্গে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য ইখলাসের সঙ্গে আমল করতে হবে। আল্লাহ বলেন যে মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তাদেরকে হুকুম করা হয়েছে একমাত্র খালেস আল্লাহর জন্য ইবাদত করার জন্য। সেই যে আল্লাহর হুকুম, এটার জন্য ইখলাসের সাথে করতে হবে। এখন আমলও আছে, ইখলাসও আছে, আমলের রূহ আছে, কিন্তু আমলের রাস্তা নেই। এই আমল কি জান্নাতের দিকে যাবে, আসমানে যাবে? আমল যদি আসমানে না যায় তাহলে সে আমল তো কোনো কাজ হবে না। এই আমল আসমানের দিকে যাবে কি হইলে? রাস্তা হইলে। সে রাস্তা কি? রাস্তা হলো সুন্নত। রাস্তা হইল রসুলের সুন্নত। রসুলের সুন্নত অনুযায়ী যদি আমল হয় তাহলে আমলের জন্য রাস্তা আছে, রূহ আছে, আমল ভালো আছে, ইখলাস আছে, আর রাস্তা আছে। এই আমল যা আকাশের দিকে যাবে, এই আমল আমাকে আপনাকে কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হবে এই আমল। এই জন্য আমল করব কিসের জন্য? একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আর করব রসুলের তরিকা অনুযায়ী। এই কথাগুলো আমাদের মনে রাখতে হবে। আর মহাব্বত রসুলের সবচাইতে।